জয় গুরু, প্রণাম। আজ ঊনষাটতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর সকালে আশ্রমে ফিলান্থ্রপি অফিসে বসে আছেন। মুখে তার প্রসন্ন হাসি, চোখে তার স্নিগ্ধ দীপ্তি। অন্তরঙ্গ আত্মীয়তার সুরে উপস্থিত দাদাদের সঙ্গে কথাবার্তা বলছেন। কথা প্রসঙ্গে বললেন, যজন যাজন ইষ্টভৃতি ছোটবেলা থেকে অভ্যাসগত করে ফেলা লাগে। সবই অভ্যাসের ব্যাপার। মানুষ যে গাঁজাখোর হয় সে কি সহজে হয়? কত কষ্ট করে অভ্যাস করে। গাঁজা তো খেতে আর মধুর মতো মিঠে না, হয়তো ঘুরেই পড়ে যায়, তবু আবার খায়। ওই পড়াটাই ভালো লাগে, এইভাবেই অভ্যেস করে। মানুষ বদ অভ্যাস কত কষ্ট করে করে, আর যজন যাজন ইষ্টভৃতির মতো সদ অভ্যাস আয়ত্ত করতে পারবে না? এর প্রতি পদক্ষেপেই তো সুখ। মানুষ যজন যাজন ইষ্টভৃতি করতে লাগলে টাকা আপনিই আসে। এই যে আমাকে দেখছিস, আমার কি আছে? আমার থাকার মধ্যে আছে এই তোদের ভালোবাসি, তোরা কেউ না পড়িস তাই ভাবি, এই জন্য অস্থির হয়ে বেড়াই, তোদের পিছনে লেগেই আছি। যার যাতে ভালো হবে বুঝি তাকে তা কই, তা যাতে করতে পারে তার ফন্দি ফিকির বাতলে দিই। একে দিয়ে এ করাই, ওকে দিয়ে তার জন্য আরেকটা করাই। প্রত্যেককে প্রত্যেকের পরিপোষণী করে তুলতে চেষ্টা করি। এই আমি করি, তোরাই আমার সম্পদ। তোরা যে আমাকে টাকা দিস, ইচ্ছে করেই তো দিস, তোদেরও এমনি হবে। ছেলে চিরকাল ছেলেই থাকে না, তার যখন ছেলে হয় সে হয়ে দাঁড়ায় বাবা। তোরাও এই ইষ্টকেন্দ্রিকতার ভিত্তিতে এই রকম করবি, এই রকম হবি, ভাবনা কি? আর তোরা বড় না হলে আমার সুখ কোথায়? ধ্যান সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ ধ্যান ধ্যান করে, অথচ ধ্যান বলতে কিছু বোঝে না। একাগ্রতা না হলে হয় ফিক্সেশন বা ত্রাটক গোচের, ওতে মাথার কর্মনিকেশ। ধ্যান মানে হলো অনুরাগ মুখর ইষ্ট চিন্তন, ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠার পরিপোষক করে ভিতর বাইরের যা কিছু নিয়ন্ত্রণ, সামঞ্জস্য ও সমাধানের বুদ্ধি স্থিরকরণ। ওইভাবে চিন্তা করে বুদ্ধি স্থির করে কাজেও তাই করা চাই, তাতেই হয় ধ্যান সার্থক। চরিত্রের ইষ্টানুগ বিন্যাসও হয় ওতে করে।
এরপর শ্রী শ্রী ঠাকুর ধীরেন্দা সম্বন্ধে বললেন, আমি ভাবছি ওকে জ্যাঠার কাছ থেকে এনে অন্য জায়গায় খাবার ব্যবস্থা করে দিই, কিন্তু আবার মনে হয় ওখানে থাকাই ভালো, যেখানে প্রতি মুহূর্তে বাধা, কোনো ক্ষমা নেই, সহানুভূতি নেই। সেখান থেকে যদি মন মেজাজ ঠিক রেখে আদর্শ নিয়ে চলতে পারে, তবে তার ভিতর দিয়ে অনেকখানি বেড়ে উঠবে। সব সাধনার এই প্রকৃত স্থান। আর কষ্টের ভিতর দিয়ে ছাড়া কোনো বড় লোক হয়নি। উন্নতি মানেই উন্নতি, শ্রেয়োন্নতি। আর তাই নিয়ে কুশল কৌশলী নিয়ন্ত্রণে সুব্যবস্থিতির সহিত অন্তরায় অতিক্রম করে আমরা যত কৃতকার্য হতে পারি শ্রেয় উপচয়িতাই, ততই আমরা উন্নতি লাভ করি। যাদের আদর্শানুরূপ চলন আছে তারা দুঃখের ভিতর পড়ে সেগুলি নিয়ন্ত্রণ করে, অভিজ্ঞতার অধিকারী হয়, বড় হয়। আর যাদের তা নেই তারা ওর চাপে পড়ে ডুবে যায়। প্রফুল্ল বললেন, মানুষের সহ্যের তো একটা সীমা আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের ফ্যাটিগোলিয়া অর্থাৎ শ্রান্তির স্তর ব্রেক বা অতিক্রম করে গেলে তখন সে যা পারে তাই দেখে মানুষ অবাক হয়ে যায়, ভাবে অসাধারণ, কিন্তু তার কাছে সেটাই স্বাভাবিক। বৃত্তি নিয়ন্ত্রণ সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর নিজ জীবনের অভিজ্ঞতা থেকে রসগোল্লা খাওয়ার লোভ জয় উপর্যুপরি তিন রাত্রি স্বপ্নে পরমা সুন্দরীর আকুল প্রেম নিবেদন ও সর্বশেষে মায়ের আবির্ভাব এবং তার উপদেশ মতো নাম করার ফলে প্রলোভন থেকে রেহাই পাওয়ার বৃত্তান্ত সংক্ষেপে উল্লেখ করে বললেন, সংকেতটা পেয়ে গেলাম, দেখলাম অত্যন্ত সোজা। ঝোঁকটা যখন চাপে তখনই ততখানি বেগ নিয়ে অন্যথায় হিতকরভাবে ব্যাপৃত হয়ে পড়লে ও কথার মনেই থাকে না, আপনা থেকেই নেশা কেটে যায়। এরপর লোকের সঙ্গে ব্যবহার কেমন হওয়া উচিত সেই সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনজনের মতো প্রাণস্পর্শী ব্যবহারটাই মানুষে চায়। তোমার ব্যবহার যদি বাহ্যত রূঢ় হয়, অথচ তার মধ্যে ওই জিনিসটি থাকে, তাহলেও মানুষ তা পছন্দ বই অপছন্দ করবে না। আমি যখন ডাক্তারি করতাম, একবার এক মুসলমানকে চিকিৎসা করেছিলাম। একটু কমার পর তার বাড়ি থেকে আর কেউ ওষুধ নিতে আসে না। আমার তখন দিন রাত কি ভাবনা, মনটা কেবলই অস্থির অস্থির করত, কি জানি কি হলো, কেমন আছে লোকটা। তিন দিন পরে যখন ওষুধ নিতে আসলো, আমি তাকে খুব বকলাম। বকা শুনে সে বলে, বাবু আপনি যে এত গালাগালি দিলেন, অন্য কেউ হলে আমি তাকে আস্ত রাখতাম না, কিন্তু আপনার কথাগুলি আমার এত মিষ্টি লাগছে, ইচ্ছে করছে আপনি আরও গালাগালি করেন আর আমি শুনি। আমি তখন ভাবলাম, ভগবান আমাকে গালাগালি করতে শিখিয়েছেন তাহলে। তাছাড়া আমি কাউকে বেশি কিছু কড়া কথা বলতে পারি না, এই ভয়টা যেন আমাকে ভূতের মতো পেয়ে বসে।
যাকে আমি বকছি, পাছে সে যদি মরে যায় তাহলে আমার আর দুঃখ রাখবার জায়গা থাকবে না। অবশ্য অসৎ নিরোধের জন্য যেখানে যা প্রয়োজন তা করাই লাগে। তবে আপোষ রফাহীন হতে গেলে মিষ্টি হবার অসুবিধে নেই। বকুনি এমনভাবে দেওয়া যায় যাতে মানুষ উদ্দীপ্ত হয়ে ওঠে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।